সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ এবং কর্মরত শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য আজকে এমপিও নীতিমালা ও ১৯তম নিয়ে আলোচনা, সেই সাথে সপ্তম গণবিজ্ঞপ্তি। এখানে তিনটি বিষয়ে মূলত আলোচনা হবে। প্রথমত ১৯তম শিক্ষক নিবন্ধন, দ্বিতীয়ত নতুন এমপিও নীতিমালা, তৃতীয়ত সপ্তম গণবিজ্ঞপ্তি। কি, কেন, কিভাবে, কখন সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করছি। আসলে যারা অলরেডি কর্মরত আছেন স্কুল, কলেজ বা মাদ্রাসাতে, তাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি। যে নতুন এমপিও নীতিমালা প্রকাশ হয়েছে, আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী আছেন তাদের জন্য মূলত এই নীতিমালাটি প্রযোজ্য এবং ভবিষ্যতে যারা ১৯তম, ২০তম বা ২১তম বা তার পরবর্তী শিক্ষক নিবন্ধন দিয়ে শিক্ষক হবেন তাদের জন্য এটা প্রযোজ্য। তো প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাতে চাই সাদিক পাবলিকেশনের পাঠকদের প্রতি। আপনারা আমাদের প্রাণ, আমরা কখনো আপনাদেরকে কষ্ট দিতে চাই না এবং সর্বোচ্চটা চেষ্টা করি আপনাদেরকে সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে এবং উপকার করার। তো প্রথমত আপনারা জেনে থাকবেন যে ২০২১ সালে লাস্ট এমপিও নীতিমালা প্রকাশ হয়েছিল, অর্থাৎ এই ২০২৫ সালের নীতিমালার আগে। এই নীতিমালাগুলো সাধারণত শিক্ষকদের বা কর্মচারীদের মেনে চলতে হয় এবং এখানে অনেক বিষয় আছে যেগুলো আলোচনা বা সমালোচনা হতে পারে। আচ্ছা, আপনারা একটু ভিডিওটি শেয়ার দিয়ে দিন, আপনাদের কাছে আজকে একটি রিকোয়েস্ট। কারণ দেখেন, আমরা কোনো ধর্মের বিপক্ষে বলবো না, আমরা শুধুমাত্র এতটুকু বলে শুরু করছি যে ইসলাম ধর্মের যারা সহকারী শিক্ষক হবেন স্কুল লেভেলে, তাদের জন্য রাখা হয়েছে ১১ grade. On the other hand, Hindu ধর্মে যারা আছেন সহকারী শিক্ষক হবেন, তাদের জন্য রাখা হয়েছে এই নীতিমালা অনুযায়ী দশম গ্রেড। এখানে অনেক পরিবর্তন করা হয়েছে বিভিন্ন সাবজেক্টে, এই বিষয়গুলো আমরা টোটাল ক্লিয়ার বলবো। এবং ১৯তম সার্কুলারও যে প্রকাশ হবে এই নীতিমালার কারণে ১৯তম সার্কুলারটা প্রকাশ হতে একটু বাধা পেয়েছে। এখন ১৯তম সার্কুলার প্রকাশে আর কোনো বাধা নেই। এর আগেও কিন্তু আপনারা দেখেছেন সামাজিক বিজ্ঞান সহ কয়েকটি সাবজেক্টের জন্য বিশেষ করে কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। যেমন ধরুন ৩২৭ কোডে যারা সামাজিক বিজ্ঞানের ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু ৭ বিষয় মিলে ১৮তমতে পরীক্ষা হয়েছে। এবং আপনার বিবিএ সেকশনে যারা ছিলেন ব্যবসায় শিক্ষা অর্থাৎ সহকারী শিক্ষক, তাদের কিন্তু ৪টি বিষয়ের উপরে পরীক্ষা হতো। এখন ১৯তম শিক্ষক নিবন্ধনে লাস্ট যে পরিপত্র এবং নীতিমালা অনুযায়ী ১৩ সাবজেক্টে সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে। এবং একটা খুশির খবর আপনাদেরকে অবশ্যই বলে দিই যে ১৯তম শিক্ষক নিবন্ধনে যারা শিক্ষক হতে চান তাদের জন্য ভীষণ সুবর্ণ সুযোগ, কারণ এই নীতিমালা অনুযায়ী আপনার একাধিক শিক্ষক নিয়োগ হবে। যেমন আমরা 20 সালের একটি উদাহরণ টানতে পারি, যেখানে নবসৃষ্ট পদ করা হয়েছিল কয়েকটি সাবজেক্টে, ওয়ান অফ দেম আইসিটি, তারপরে অ্যারাবিক লেকচারার। আবারও নতুন করে চাহিদায় এর ফলশ্রুতিতে আমরা যে বলছিলাম 1 লক্ষ প্লাস শিক্ষক হবে, আরো বেশি হবে শিক্ষক নিয়োগ। এটা একটা সুবর্ণ সুযোগ। অর্থাৎ যেই প্রতিষ্ঠানে একটি সাবজেক্টের একটি টিচার থাকতো, সেই প্রতিষ্ঠানে একটির পরিবর্তে দ্বিগুণ টিচার থাকবে। তার মানে বাংলাদেশে যত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ এবং মাদ্রাসা, সেখানে ডেফিনেটলি একের অধিক এখন শিক্ষক নিয়োগ হবে। তার মানে চিন্তা করে দেখুন, একবার ভেবে দেখুন যে 39,000 শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অধিকাংশই কিন্তু একের অধিক শিক্ষক নিয়োগ হবে। তার মানে আরো 39,000 শিক্ষক প্রয়োজন হবে। যাই হোক, এমপিও নীতিমালার বিষয়ে আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব, কিন্তু আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন আপনারা। এবং এমপিও নীতিমালাটা 19তমদের জেনে নেওয়া উচিত, গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এটি পুরো আলোচনা করার এই মুহূর্তে প্রয়োজন নেই। শুধুমাত্র কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যা শিক্ষক হিসেবে যারা আছেন তাদের জন্য প্রযোজ্য, পাশাপাশি আপনার প্রযোজ্য যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন। দেখেন, আপনারা এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি চাকরি করেন যেখানে কাম্য শিক্ষার্থী নেই, তাহলে আপনার বেতন হবে না। আবার এমন কোনো প্রতিষ্ঠান যদি আপনি নিয়োগ পেয়ে থাকেন যেখানে পার্সেন্টেজ জিরো, অলরেডি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কিন্তু অনেক প্রতিষ্ঠানকে শোকজ করেছে যে কেন আপনাদের এমপিও বাতিল করা হবে না, ওই প্রতিষ্ঠানগুলো আসলে এমপিও বন্ধ হয়ে যাবে। আসলে এইরকম প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন না, ক্লিয়ার? আপনাকে ভালো প্রতিষ্ঠানে চাকরি পেতে হলে অবশ্যই ডেফিনেটলি 19তম শিক্ষক নিবন্ধনে ভালো নাম্বার পেতে হবে প্রিলিতে। আচ্ছা, এবার আসুন যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই এমপিও নীতিমালার 18 পৃষ্ঠায় আপনাদেরকে সব সময় আমি ডকুমেন্টারি কথা বলি। যেমন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করেছিলাম যে জিপিএ, আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন বা আপনাদের পরিচিত যারা দিবে, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। অনেকে এই বিষয়টা নিয়ে অনেক সময় দ্বিমত পোষণ করেন। হ্যাঁ, আপনি আপনার পক্ষ থেকে দ্বিমত বা যেটা বলবেন উইথ ডিউ রেসপেক্ট আমরা গ্রহণ করব, কিন্তু আসলে আমরা যেখানে ডকুমেন্টারি জানি শিক্ষক নিবন্ধনের জন্য, সেক্ষেত্রে আমরা তর্কে যাব না, কারণ তর্কে যেটা কখনোই জ্ঞানীর কাজ না, জ্ঞানীর কাজ হচ্ছে তর্কে না জড়ানো। এসএসসি পরীক্ষায় দেখুন এখানে তিনটা লেভেল, এসএসসি, এইচএসসি এবং ডিপ্লোমা বা গ্রাজুয়েশন বা অনেকে মাস্টার্স করে থাকেন। সেক্ষেত্রে আপনারা তিনটা লেভেল ধরবো, এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশন। এই তিনটা লেভেলে এসএসসি, এইচএসসি বলেন বা গ্রাজুয়েশন বলেন, এনটিআরসিএ যেই বিষয়ে সিজিপিএটা ধরে, অনেকে ভাবেন যে আসলে শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে অনেক খারাপ খারাপ রেজাল্ট থাকলে ভাইভাতে ফেল করিয়ে দেয় বা এমপিও পাওয়া যায় না, অথবা আপনার চাকরি পাওয়া যায় না, এইগুলো একটা বুলশিট আইডিয়া, এটা আসলে হয় না। দেখুন আপনাদের সামনে এমপিও নীতিমালার 18 পৃষ্ঠায় আমরা অবস্থান করছি। শুধুমাত্র মনে রাখবেন 1 থেকে 1.99 পর্যন্ত থার্ড ক্লাস, আপনার একটা থার্ড ক্লাস থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন। অন the other hand 2.00 থেকে 2.99 পর্যন্ত সেকেন্ড ক্লাস, বাকি 3 পয়েন্ট থেকে 5 পর্যন্ত আপনার কি ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণী। তাহলে এখানে এইটার স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন, এটা একবার পড়ে নিলে আরো ক্লিয়ার হয়ে যাবে। এটা আমরা বারবার বলেছি যে খারাপ রেজাল্টের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না, আপনি জিপিএ 5 পাইলেও যা ভাই, ওই সেকেন্ড ক্লাস পাইলেও তাই, একই ব্যাপার। আচ্ছা, এবার আমরা এই নীতিমালার আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে একটু দেখাতে চাই। আচ্ছা, আপনাদের প্রশ্নের উত্তরটা আমি কিছুক্ষণ পরেই নিব, আমাকে একটু সময় দিবেন। বিশেষ করে আমি আবারও রিপিট করছি যে নতুন এমপিও নীতিমালা অনুযায়ী অনেক শিক্ষা প্রতিষ্ঠানে একাধিক শিক্ষক নিয়োগ হবে, তাই এই নীতিমালা অনুযায়ী আপনারা যারা 19তম আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এবং পরবর্তীতে 20তম যারা দিবেন তাদের জন্য এই সুযোগ থাকবে। আর সেই সাথে একটু জানিয়ে দিই যে এমপিও নীতিমালায় যে 12.2 এইটাতে কিন্তু বদলির একটা চূড়ান্ত দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তাহলে সামনে বদলিটা আসতে চলেছে। আরেকটি বিষয় আছে যে 23 কলেজ নিয়ে একটা ঝামেলা ছিল বিএড এর, সেক্ষেত্রে এই ঝামেলাটা 23 কলেজ নিয়ে আপাতত এটা মীমাংসা হয়েছে। অর্থাৎ আপনার বিএড যে স্কেল প্রাপ্য হবে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় অনুমোদিত কলেজ থেকে বিএড করলেই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাচ্ছি যে কৃষি শিক্ষা কিন্তু 11তম গ্রেডই আছে, আবার 10 গ্রেডও আছে সহকারী শিক্ষক। যদি কৃষি শিক্ষা থেকে সরাসরি গ্রাজুয়েশন করে অর্থাৎ বিএসসি করে আপনি সহকারী শিক্ষক হন, সেক্ষেত্রে সরাসরি আপনার 10 গ্রেড বিএড ছাড়া। আর অন্য সাবজেক্ট থেকে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে 11 গ্রেড। আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে জানাতে চাচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদের কমেন্টও একটু পড়তে চাই, আপনাদের সাথে কমেন্ট পড়ে একটু কানেক্ট হই। গোলাম কিবরিয়া লিখছে, সহকারী মৌলবীর ক্ষেত্রে কি বলবেন স্যার? দেখুন, সহকারী মৌলবীর যে বিষয়টা আছে 2.81, এটা তো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর একটা স্টেপ নিয়েছে অলরেডি। শরীফ আহমেদ উজ্জ্বল লিখছে, পরীক্ষা পদ্ধতি নিয়ে কিছু বলা নেই। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এমসিকিউ হবে 200 মার্কের, জেনারেল প্রিলি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের সমন্বয়ে 100 মার্ক, এবং আপনি যেই সাবজেক্টের শিক্ষক হবেন ওই সাবজেক্টে আপনার 100 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হবে। আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টের উত্তরটা দিব। রিয়াদ হোসেন লিখছেন, sir SSC 2.25 and HSC 2.50 and honours 2.91, তাহলে কি কলেজে আবেদন করা যাবে? শুধু আবেদন করা যাবে না, আপনি চাইলে আপনি কলেজে প্রভাষকও হতে পারবেন, এখানে কোনো বাধা নেই। আপনার একটি ফার্স্ট ক্লাস, দুইটি সেকেন্ড ক্লাস, এর থেকে অনেক কম রেজাল্ট নিয়ে প্রত্যেক বছর সাদিক পাবলিকেশনের পেইড কোর্স থেকে হাজার হাজার প্রভাষক হচ্ছে সারা বাংলাদেশে। আব্দুল খালেক লিখছেন, ভৌত বিজ্ঞান পদ বাতিল, তাহলে কি সিলেবাস পরিবর্তন হবে? আচ্ছা, আমি আপনাকে বলি যে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে যারা পড়ে তাদের ক্ষেত্রে ভৌত বিজ্ঞানের টিচার নিয়োগ হয়, আর এখানে সরাসরি ফিজিক্স থেকে আবার কেমিস্ট্রি থেকেও বিএম শাখার অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়া যায়। ভৌত বিজ্ঞানে মোটামুটি দেখবেন যে প্রচুর সিট খালি, সব থেকে বেশি সিট খালি ভৌত বিজ্ঞান চারুকলাতে ও চারুকলাতে। এস এস সাকিব লিখছে, সিলেবাসের কি খবর? যারা আপনারা সিলেবাসের আশায় আছেন তাদেরকে বলবো যে এনটিআরসিএ সর্বমোট তিনবার সিলেবাস পরিবর্তন করেছে। 2005 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনবার সিলেবাস পরিবর্তন করেছে। তাহলে 1 থেকে পঞ্চম নিবন্ধন ওটার জন্য একরকম সিলেবাস ছিল, তারপর ষষ্ঠ থেকে 17তম পর্যন্ত একরকম সিলেবাস, 18তমতে আরেক রকম সিলেবাস। এখানে যে বিষয়টা লক্ষণীয়, আমরা যেহেতু পাবলিকেশন চালাই এবং বিভিন্ন বই প্রকাশ করি, সেক্ষেত্রে সিলেবাসের বিষয়ে গবেষণা করতে হয়। একই জিনিস থাকে, সর্বমোট 5% থেকে 10% পরিবর্তন হয়। আপনি আগের সিলেবাস ধরে পড়বেন, এটা হচ্ছে আমার পরামর্শ। চেঞ্জ হলে সর্বোচ্চ 10% চেঞ্জ হয়। এই 10% চেঞ্জ হওয়ার জন্য আপনি যদি 90% অবহেলা করেন তাহলে চাকরির বাজারে আপনি অবহেলিত হবেন। এটাই হচ্ছে মূল মেসেজ।
একজন লিখছে মাদ্রাসায় কি 140 নম্বরের পরীক্ষা হবে? আপাতত 100 100 100, এখানে বৈষম্য হলে তখন একটা ঝামেলা হবে। আপনাদেরকে বারবার বলছি, আপনারা কেন বারবার 144টা নিয়ে আছেন? 100 এবং 100, এটা মাদ্রাসা, কারিগরি শিক্ষা অধিদপ্তর, জেনারেল যাই বলেন না কেন। ক্লিয়ার? আসাদুজ্জামান নূর লিখছেন ডিপ্লোমা থেকে কি শিক্ষক কিভাবে হওয়া যাবে? আপনার প্রশ্নটা আরেকটু অ্যাড করবেন আপনার প্রশ্নে যে কোন সাবজেক্ট থেকে। ডিপ্লোমা থেকে প্রত্যেক বছর তো শিক্ষক হয়। হৃদয় দেব সিনহা লিখছেন কলেজ স্কুল কত গ্রেড? কলেজ হচ্ছে নবম গ্রেড সাধারণত, ফার্স্ট ক্লাস অফিসার, আর স্কুল দশম বা 11 grade, second class officer. Jewel Rana লিখছেন গুড, ধন্যবাদ। আব্দুল খালেক লিখছে আমি পদার্থ ডিপার্টমেন্ট থেকে পাশ করেছি, তাহলে কি পদার্থ সিলেবাস ধরে পড়াশোনা চালিয়ে যাব? আপনি যদি পদার্থ বিজ্ঞানের শিক্ষক হতে চান বিএম শাখায়, তাহলে আপনি ফিজিক্স পড়তে থাকেন। আর যদি আপনি ভৌত বিজ্ঞানের টিচার হতে চান তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রি সমন্বয়ে আপনার প্রিলি পরীক্ষাটি হবে ফিজিক্স 50 মার্কের এবং কেমিস্ট্রি 50 মার্কের। সেক্ষেত্রে দুইটা সাবজেক্টে আপনার পড়তে হবে। একটু শেয়ার দিন, শেয়ার দিয়ে প্রশ্নটি করুন। স্বর্ণ রহমান সোহাগ লিখছে সহকারী শিক্ষক আইসিটির বিষয়ভিত্তিক বই পাওয়া যাবে স্যার? জি, সাদিক পাবলিকেশনে অ্যাভেলেবল, আইসিটি টিচার বইটি তৈরি করেছেন। জুয়েল রানা লিখছেন জুনিয়রদের জন্য কি আলাদা বই রয়েছে? অবশ্যই জুনিয়র টিচারদের জন্য আলাদা বই রয়েছে। প্রশ্নটা আরেকটু টু the point করার চেষ্টা করবেন, অনুরোধ রইল। তা হলো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এটা তো জেনারেল প্রিলি। বিষয়ভিত্তিক প্রিলি কি জুনিয়র টিচার, সেটা 50 মার্কের বাংলা, 50 মার্কের ইংরেজি, এমসিকিউ পদ্ধতিতে। জয়ন্ত চন্দ্র রয় অয়ন লিখছেন হিন্দু ধর্ম কত গ্রেড? হিন্দু ধর্ম স্বীয় ধর্মীয় ক্ষেত্রে দশম গ্রেড। এসপি পরি রয় লিখছে স্কুল 2 আবেদন করার জন্য এইচএসসি আবেদনের মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোনো নিয়ম নীতি দেন নাই কেন স্যার? দেখুন, শিক্ষা এই এমপিও নীতিমালার মধ্যে স্কুল 2 এর নীতিমালাটা যদি না থাকে তবু ওরিড হওয়ার কিছু নেই, স্কুল 2 এর এই ব্যবস্থা থাকছে, এইচএসসি পাশে আবেদন করা যাবে।
শোয়েব হোসেন লিখছেন 19তম সার্কুলার কবে দিবে? এটা অনেকটা বলা চলে যে এমপিও নীতিমালা যখনই প্রকাশ হয়েছে আপনারা দেখবেন তারপরে একটা সার্কুলার প্রকাশ হয়ে গেছে, কারণ এটা ম্যাপ। সুরজিৎ অধিকারী পলক লিখছেন, স্যার আমি চারুকলা লাইব্রেরিয়ান কোর্স করেছি, কোনটা পরীক্ষা দিব বুঝতে পারছি না, ছবি আঁকান ভালো করতে কোনটা নিবন্ধন ভালো? দুটি সাবজেক্টই তো ভালো মাশাআল্লাহ। ফাতিমাতুজ সোমা লিখছেন, sir SSC 2.44, HSC 2.20, degree second class private 2.86, masters 2.66, এটা কি কলেজ অ্যাপ্লাই করতে পারবো? অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, অসুবিধা নেই, নিয়ম নীতিমালা। শাহ পরাণ লিখছে, আমি চারুকলা কোর্সে ভর্তি হয়েছি কিন্তু ক্লাস কবে? ক্লাস নতুন বছরে ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে, don't worry. চারুকলার বইটি আপাতত পড়তে থাকুন। শাহজাহান রাফি লিখছেন, উভয় পরীক্ষার পাস মার্ক কত? দেখুন, পাস মার্ক নিয়ে যদি আপনি এগোন তাহলে আপনার জন্য বলতে চাই অতীতের অভিজ্ঞতা থেকে যে পাস মার্ক টার্গেট করে পড়বেন না, পড়বেন যে আমি এমনভাবে পরীক্ষা দিব যেন জেলায় ফার্স্ট হয়। আচ্ছা, আমরা আবার একটু ফিরে যাই এমপিও নীতিমালার বিভিন্ন বিষয়ে আবেদন। দেখুন, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপর ট্রেড ইনস্ট্রাক্টর, প্রদর্শক, ডেমনস্ট্রেটর, সহকারী শিক্ষক গ্রন্থাগার তথ্য বিজ্ঞান অর্থাৎ assistant teacher library and information science. আচ্ছা, আপনাদের ধৈর্যের প্রশংসা করি, শিক্ষক হতে হলে অনেক ধৈর্য থাকতে হয়।
আপনাদের একটু অনুরোধ করব, যারা পরে এসেছেন অবশ্যই শুরু থেকে ভিডিওটা দেখে নেবেন। আর আমাদের এখান থেকে শেয়ারের অপশনটা পাচ্ছি না, তাই আপনারা একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন। এমপিও নীতিমালা প্রকাশ হওয়া প্রমাণ করে যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার খুব দ্রুত প্রকাশ হবে। আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু বিষয়ভিত্তিক এমসিকিউ নিয়ে আলোচনা করি। যেহেতু একজন ভাই লিখছেন 13 এর 2-3 একটু ব্যাখ্যা করেন, পৃষ্ঠা নাম্বারটা একটু বলে দিলে সুবিধা হতো। মোহাম্মদ জহিরুল ইসলাম লিখছেন, স্যার নিবন্ধন প্রভাষক পদার্থবিজ্ঞান বই কবে পেতে পারি? আগামী সপ্তাহে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 13-2-3 পৃষ্ঠা নাম্বারটা একটু বললেও এখানে একটু বুঝতে সুবিধা হতো। যাই হোক, ধন্যবাদ। এখন আমরা বিষয়ভিত্তিক এমসিকিউ নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু শেয়ার দিয়ে আপনার বিষয়ের নাম লিখবেন, আমরা এখানে অবশ্যই আপনার সাবজেক্টের এমসিকিউ এখানে দেখিয়ে দিব। SSC 4.63, HSC 4.29, এটা তো ভালো রেজাল্ট। অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, শিক্ষক হতে পারবেন যদি থাকে সঠিক পরিকল্পনা, পড়া, প্রস্তুতি। তাহলে মুসাব্বির বিন হাসান লিখছেন ইসলামের ইতিহাস। ঠিক আছে, ইসলামের ইতিহাস এটা স্কুল লেভেলের জন্য সামাজিক বিজ্ঞানের অধিভুক্ত, তবে কলেজ লেভেলের জন্য সরাসরি নিয়োগ হয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। বিষয় কোড 406, এখানে সিলেবাস আছে। যতগুলো সাদিক পাবলিকেশন বই দিয়েছে একটা করে সাথে সিলেবাস আছে, যেই সিলেবাসের আলোকে বইটি প্রকাশ করা। পুরোটা বই ইসলামিক ইতিহাস সংস্কৃতি পুরোটাই এমসিকিউ আকারে, সাথে মডেল টেস্ট দেওয়া। ফাতেমাতুস সুমা লিখছেন সাদিক পাবলিকেশন কি ইসলাম শিক্ষা সাবজেক্টিভ বই আছে? আপাতত নেই, তবে আগামী মাসে আশা করি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান স্কুল, শেয়ার করে সাবজেক্টের নাম লিখবেন, আপনাদেরকে এমসিকিউ দেখানো হবে।
লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি যে আমরা যখন লাইব্রেরি সায়েন্সের বইটা লিখতে গেছি তখন দেখেছি একটা বিষয় যে 326 কোড এটা স্কুলের ক্ষেত্রে, আবার 457 কোড মাদ্রাসার ক্ষেত্রে, 458 কোড কিন্তু আপনার কলেজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তিনটা সিলেবাসই এক। দেখুন আপনাদের যে সাবজেক্টই হোক না কেন লাইব্রেরি সায়েন্সের, মানে যে লেভেলই হোক সেই একই সিলেবাস আপনারা মিলিয়ে নেবেন। বইটি যারা নিয়েছেন তারা এখান থেকে দেখবেন যে একই সিলেবাস, এই 458 কোডের সিলেবাস হুবহু সবার সাথে মিলে যায়, 457-র সাথে 326-এর সাথে। তাই এই বইটি দুইটি করা হয়নি, টোটাল দেখবেন 10টি ইউনিটের, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিএম যাই বলেন না কেন, এবং তিনটি লেয়ারে তিনটি কলামে প্রচুর এমসিকিউ এখানে দেওয়া আছে। আচ্ছা, শাহজাহান শাফি স্যার সমাজবিজ্ঞান বিষয়ে কিছু বলেন। সমাজবিজ্ঞান বইয়ের অর্ডার নেওয়া হচ্ছে, সমাজবিজ্ঞান বই আপনারা এখন থেকে অর্ডার করতে পারবেন 329 করে। আচ্ছা, আমরা লাইভটি শেষ করব। ডিভাইসের আসলে চার্জ শেষের পথে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। জয়ন্ত চন্দ্র রয় লিখছেন হিন্দু ধর্ম বই আছে সাদিক পাবলিকেশন আপাতত যত বই আছে সবগুলোই 590 টাকা টোটাল কুরিয়ার সার্ভিস চার্জ সহ, তবে আগামীতে এটা দাম বাড়বে। ধন্যবাদ যারা তখন সাথে ছিলেন। আমরা আপনাদের পথ চলাকে আরো মসৃণ করতে দিনরাত কাজ করে যাচ্ছি। সাদিক পাবলিকেশনের সাথে থাকুন। শুধুমাত্র সাদিক পাবলিকেশনে আপনি লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকলে অন্তত আমি বিশ্বাস করি যে চাকরির বাজারে এক ধাপ এগিয়ে যাবেন। কারণ এখানে যে আলোচনাগুলো হয় তা আপনি কখনো কোনো প্ল্যাটফর্মে এত নিখুঁত আলোচনা, নির্ভুল আলোচনা পাবেন না। এবং আপনি এই পেজে টপ ফ্যান হলে অবশ্যই আপনি আপনার কমেন্টের উত্তর পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা সাদিক পাবলিকেশন প্রকাশিত যে বই তা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন, বিষয়ের নাম লিখে ক্যাশ অন ডেলিভারিতে বাড়ি পৌঁছে যাবে, হোম ডেলিভারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।